হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম, আজকে মিষ্টির রেসিপি। তো আর মাত্র কদিন পরেই রাখি পূর্ণিমা। তো তোমরা অনেকেই রাখি পূর্ণিমাতে অনেকে ঘরে মিষ্টি বানাতে চাও, অনেকে পছন্দ করে। তো ভগবানকে ভোগ নিবেদন করতে হলে ঘরেতে বানিয়ে সেইটা ভোগ নিবেদন করা দরকার। আর আমি যেই জিনিসটা কখনো বানাইনি কখনো, তো আজকে এই প্রথম বানাবো, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানিনি কীরকম হবে, তো যেটাই বানাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কি বানাচ্ছি না বানাচ্ছি তো তোমাদের সঙ্গে সব শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো আমি এখানে বানাবো হচ্ছে যে একটা নতুন মিষ্টি, তো ঘেবর, ঘেবর বলে। তো আমি এখানে ঘি নিয়ে নিচ্ছি। আজকে একদম মানে তোমাদের সঙ্গে ইজি টাইপের শেয়ার করব, যেটা হচ্ছে যে এটা খুবই কঠিন বানাতে লাগে, তো খুব কম সময়ের মধ্যে যে বানানো যায় সেইটার, সেই জন্যে এই মিক্সির জারের মধ্যে আমি ঘিয়ে ঘি নিয়ে নিচ্ছি। আর ঘিটা একদম গলিয়ে নিতে হবে, একটু চাপ হওয়া চলবে নি, একটু জমা ঘি চলবে নি। আর এখানে বরফের ইয়ে নিয়ে নিচ্ছি ছ সাতটার মতন, নিয়ে এইটা মিক্সি জার হচ্ছে যে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব। তো মিক্সি জারের মধ্যে ঘুরিয়েছি। এখন আমি হচ্ছে যে এইটাকে চামচের সাহায্যে সব ভালো করে একটু জয়েন করে দিচ্ছি, একসাথে করে দিচ্ছি। চারিদিকে এই জড়িয়ে গেছে এইটা, তো এইভাবে আমি একটু আবার একসাথে করে দিচ্ছি। আর বা একসাথে অনেক টাইম ধরে ঘোরাতে হবে নি, এটা হচ্ছে যে এক মিনিট কি এক মিনিট হাফ মিনিট করে এরকম ঘোরাতে হবে মিক্সির জারের মধ্যে, যতক্ষণ না বরফটাও গলে যায় আর ঘিটাও বেশ মাখনের মতন না হয়ে যায়। তো এই দেখুন বন্ধুরা, আর ঘিটা একদম গলিয়ে নিচ্ছি মিক্সির জারে ঘুরিয়ে ঘুরিয়ে, আর একটু এক চামচের মতন দুধ দিয়েছি। এই যে এরকম মাখনের মতন হয়ে গেছে। আর এইটা হচ্ছে যে আমি হচ্ছে যে এটার মধ্যে এখন ময়দা দেওয়া হবে, ময়দা দেবো। আর আমি এখানে ময়দা নিয়েছি এক বাটির মতন ময়দা। প্রথমে অল্প করে দিচ্ছি, প্রথমে হাফ বাটি দিয়ে দিলাম, হাফটা রেখে দিচ্ছি, পরে দেওয়া হবে। আর এখানে একদম ঠান্ডা জল নিয়েছি আমি ফ্রিজ থেকে বের করে, একদম বরফ বরফ ঠান্ডা জল। তো একটু জল দিয়ে এটা আবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এই যে হাফ হাফ বাটি ময়দা দিয়ে এরকম করে ঘুরিয়ে নিয়েছি, একদম ক্রিম ক্রিমের মতন লাগছে। এখন আবার হাফ বাটি ময়দা দিয়ে দেবো এর মধ্যে।
এটা আবার ঠান্ডা জল দিয়ে দিচ্ছি আবার একটু, আর সব সময় ঠান্ডা জল ব্যবহার করতে হবে। তো আর একটু দুধ দিচ্ছি, ঠান্ডা একদম ফ্রিজে রেখেছিলাম দুধ, দুধটা দিচ্ছি। জল দিয়েও বানাতে পারো তোমরা, দুধটা দিচ্ছি কেন কি এটার টেস্টটা বেশ ভালো লাগে। তো এখন এই যে আমি এর মধ্যে একটু ময়দা তো পুরো সব এক এক বাটি ময়দা দিয়েছি, আর এই যে একটু এক চামচ, ছোটো চামচের এক চামচ বেসন দিয়ে দিলাম। আর দিয়ে এখন হচ্ছে যে এর মধ্যে দিয়ে দেবো একটু লেবু, লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে যে খুব মানে ভালো মুচমুচে হবে। তো এখন এটা মিক্স করে আরেকবার একবার ঘুরিয়ে নেবো, এটা মিক্সি জারটা একবার ঘুরিয়ে নেবো। আর এটার মধ্যে সব সময় ঠান্ডা দুধ হোক ঠান্ডা জল হোক দিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এরকম করে খুব সুন্দর করে একদম মিহি করে আর ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে আর একটু ঠান্ডা জল মিশিয়ে দেবো। আর এই যে আমি ঠান্ডা জল রেখেছিলাম ফ্রিজে, ব্যাটারটা ঠিক খুব ঘনও রাখা চলবে না, খুব পাতলাও রাখা চলবে না, ঠিক এরকম। তো আমি এটা একটু এখন ছেঁকে নেব। যদি একটু মানে ডালা ডালা রয়ে যায়, ডালা একটু থাকা চলবে না। তো একটা ছাঁকনি নিয়ে আমি এখানে এরকম করে ছেঁকে নিচ্ছি। এই যে একটু ডালা ডালা আছে। এখন মিক্সিটা ধুয়েও একটু জলটা দিয়ে দেবো। কিছু জিনিস খুব মানে ভালো করে ধ্যান দিতে হবে, তবেই ঘেভারটা ভালো হবে। একদম ঠান্ডা জল ইউজ করতে হবে, ফ্রিজ থেকে বের করিয়ে বের করিয়ে। এই যে ডালা ডালাগুলো রয়ে গেছে। এখন তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম ব্যাটারটা হয়েছে। এই যে চামচে ঠিক এইরকম লাগছে। ডাবুর ডাবুরতে চেক করলেই বোঝা যাবে যে এইরকম একটু একটু মানে এরকম লাগছে, জড়িয়ে আছে। তো এর মধ্যে একদম মানে মিক্সিতে যার মধ্যে খুবই ইজি, আর হাতে করে এটা করতে হলে অনেক টাইম লাগে। তো তোমরা এইভাবে বানিয়ে দেখবে খুব ভালো হবে এবার। তো এখন এটা রেডি, আমি একটু ফ্রিজে রেখে দেবো এটা, আর একটু ফ্রিজে রাখবো এটা ঠান্ডা করতে। বন্ধুরা এখন আমি এই ঘেভারটা যে বানাবো মালাইওয়ালা, তো মালাই তৈরি করব। এখানে দুধ গুঁড়ো নিয়ে নিচ্ছি, ছোটো বাটির এক বাটি, আর দুধ নিয়ে নিচ্ছি এমনি দুধ।
এই বাটির দেড় বাটি দুধ নিয়ে নিচ্ছি। গ্যাসটা এখনও চালু করিনি, তো এখন ভালো করে মিক্স মিশিয়ে নেবো। এটা ঠান্ডা দুধের সঙ্গে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা জেলে দিয়েছি। আর এই মালাইটা রেডি করতে খুব কম সময়ের মধ্যেই রেডি হয়ে যাবে, কেন কি গুঁড়ো দুধ দিয়েছি, আর শুধু দুধ দিয়েও করা যাবে, দুধটা বেশি টাইম লাগবে ফুটাতে। আর আমি গুঁড়ো দুধটা দিয়েছি, তাড়াতাড়ি মালাইটা রেডি হবে। তো এটাকে একভাবে এরকম করে একটু যতক্ষণ না একটু গাঢ় হয় ততক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে। আর একটু চিনি দিয়ে দেবো এখন এর মধ্যে। তো এখানে নিয়ে নিচ্ছি তিন চামচের মতন চিনি, আমি হাতে করেই দিয়ে দিচ্ছি আন্দাজে তিন চামচের মতন চিনিটা। আর এটা খুব মিষ্টিও ভালো লাগেনি মালাইটা। তখন এটাকে আমি দু মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করব। আর আমি এদিকে চিনির রসটা বসিয়েছি, একদম অল্প করে চিনির রসটা বানাচ্ছি। আর চিনির রসটা না বানালেও হবে, ও ঘেওয়ারের উপরে মালাইটা যে দেওয়া হবে মালাইটা দিলেও হবে। আর যারা মিষ্টি একটু পছন্দ করে চিনির রসটা একটু উপর থেকে দিলে হবে। তো আমি একটু মিষ্টি চিনির রসটা দিয়ে দেবো। আর হাফ চা হাফ বাটি একদম অল্প করে চিনির রস বানাচ্ছি। হাফ বাটি চিনি নিচ্ছি, হাফ বাটি জল দিয়ে চিনির রসটা বানিয়ে নিচ্ছি। চিনির রস বলতে চাটনি বানিয়ে নিচ্ছি, একদম চিপচিপাও নয়, খুব চিপচিপাও নয়, খুবই এনো পাতলা করে। আর আজকে বানাবো এইটার মধ্যে ঘেওয়ার, এইটার মধ্যে দিয়ে আর কিভাবে বানাতে হয় তো তোমাদেরকে সব দেখাবো। এইগুলো আমার নিজের আইডিয়া থেকে, আমি দেখেছি নিশ্চয়ই, এক একবারও বানাইনি ঘরেতে, তো আমি তো বানাচ্ছি গোবিন্দ দেবের জন্য, গোপীনাথের জন্য, কিরকম হয় দেখি। তো ভালোই হবে, গোপীনাথের নাম করে কিছু জিনিস বানালে ভালোই হয়। আর তোমরা এই জন্মাষ্টমীর সময় বানাতে পারো, রাখি পূর্ণিমার সময় বানাতে পারো, এই ধরনের যে কোনো মানে নতুন টাইপের মিষ্টি তোমরা বানালে তো খুবই ভালো হয়। আর এইদিকে মালাইটা এখনো রেডি হচ্ছে। তো এই যে মালাইটা একদম গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। আর এর মধ্যে তোমরা কেশরও দিতে পারো, আর কাজু বাদাম কুচিয়ে। তো আমি হচ্ছে যে একটু কাজু কাজু বলছি, এই বাদাম, কাঠবাদাম আর হচ্ছে পিস্তা একটু অল্প দিচ্ছি। এখন অল্প দিচ্ছি, পরে যখন সাজাবো তার উপরে পিস্তা কুচিয়ে দেওয়া হবে। তো এটা আর একটু করলেই হয়ে যাবে। আর একটু কেশরটা দিইনি, কেশরটা হচ্ছে যে বাড়ন্ত আছে, অল্পই আছে কেশর, তো উপরে দেওয়ার জন্য রেখেছি সাজানোর জন্য।
তো আর একটু বানালেই হয়ে যাবে। এটা তোমরা মালাই হচ্ছে যে একদম গাঢ় গাঢ় করে বানাবে, তা তাহলে কি হয়, এটা হচ্ছে যে ঘেভারের উপরে দিতে সুবিধা হবে। খুব গাঢ় নয়, মানে সেই রকম তার মধ্যেই দিই। আমি দেখাচ্ছি তোমাদেরকে বানিয়ে। আর এদিকে এই যে চিনির রসটা বানিয়েছি একদম অল্প, চিনির রসটা রেডি হয়ে গেছে। আমি একদম অল্প করে চিনির রস বানিয়েছি, কেশর দিয়েছি একটু। তো এই যে মালাইটা একদম রেডি। আর এর মধ্যে আমি একটু একদম অল্প করে এলাচের গুঁড়ো দিচ্ছি, কেন কি টেস্টটা বেশ ভালো লাগে আমার এলাচের। তো এই যে হয়ে গেছে। আর এরকম ঠিক গাঢ় রাখতে হবে, এরকম মানে খুব গাঢ় নয়, একটু পাতলা। আর একটু পরেই এটা আরও একটু মানে পুরো হয়ে যাবে। তো আমি এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। সব রেডি, চাটনি রেডি আর মালাই রেডি। এখন ঘেভার বানানোর পালা। আমি এই যে এখানে তেল নিয়ে নিচ্ছি, তোমরা ঘি দিয়েও বানাতে পারো আর সাদা তেল দিয়েও বানাতে পারো। তো আমি এখানে তেল নিয়ে নিচ্ছি সফলা গোল্ড। আর এই যে আমি এরকম একটা প্যান নিয়ে নিচ্ছি, তোমরা হচ্ছে যে যে কোনো ডেকচির মধ্যেও বানাতে পারো, কেন কি একটু গর্ত টাইপের নিতে হবে। আর তেলটা ঠিক এতটা নিতে হবে, এর বেশি নিলে কি তেল উপরে উঠে আসবে। তা এতটা তেল নিয়ে নিচ্ছি। আর এটা যাতে না মানে এটা একটু হালকা আছে, যাতে না পড়ে যায়, আমি সাপোর্ট দিয়ে রেখেছি একটা মিক্সি জারটা, এটা মানে মাপের হয়েছে। আর এখন হচ্ছে যে গ্যাসটা চালু করিনি, এখন গ্যাসটা চালু করে দিই। তেলটা গরম, খুব খুব গরম করতে হবে। এখন তেলটা গরম বসে বসিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালো করে গরম করতে হবে, তারপরে দিতে হবে। আর আমি এই যে ফ্রিজ থেকে একদম বের করে নিয়ে চলে এসেছি। আর এইটা হচ্ছে যে এখন একটু বটল যেই বোতলে ঢাল ঢেলে বানাবো সেইটার মধ্যে ঢেলে আবার ফ্রিজে রেখে দেবো। তো এখন এটা আমি ফ্রিজে আর রাখবো নি। আর ফ্রিজে যে আবার জল রেখেছিলাম এর মধ্যে আমি এটা এখন বসিয়ে দিচ্ছি, ঠান্ডা থাকবে। অনেকটা জল হয়ে গেছে, একটু কমিয়ে দিই, তারপরে এটা বসিয়ে দিই। এটা এখন ঠান্ডা থাকবে, এর মধ্যে রেখেছি। তো এখন এই যে তেলটা গরম হচ্ছে, চেক করে দেখি হয়েছে নাকি। গরম তো হচ্ছে খুব, মানে বুঝে যাচ্ছে। আর দূর থেকে একটু দিতে হবে। আমি এই প্রথম বানাচ্ছি, হে গোপীনাথ।
তো এইটা একটু গর্ত করে দিতে হবে, মাঝখানটা ফাঁকা করে দিতে হবে, এরকম করে ফাঁকা করতে থাকতে হবে, আবার দিতে হবে। প্রথম যে কোনো জিনিস একটু মানে বিগড়ে যায়, তো আমি প্রথম এই যে বানাচ্ছি কীরকম হয় দেখি। আর এটার মধ্যে হচ্ছে যে তেল দিলে ভালো, ওপরটা একটু না দিতে পারলে এরকম ডুবি ডুবি মানে ভাজতে হবে। আর আমি প্রথমে একটু পাতলা করেই বানাচ্ছি, পরে দ্বিতীয়বার ভালো করে একটু ঘন করে বানাবো। আর অনেকে বানায় এই গেওয়ারটা যখন প্রথম বানায় একদম বিগড়ে যায়। তা আমি এই যে তেল তুলতে যেয়ে এই পাশটা ভেঙে গেল, নাহলে ভাঙতো নি। এরকম করে ডুবি ডুবি ভাজলেই হয়ে যাবে, আর উল্টানা চলবে নি একে, এইভাবেই করতে হয়। তেলের মধ্যে এটাকে ডুবিয়ে রাখতে হবে। তো এই দেখুন তেলের মানে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিচ্ছি, আর কালারটা কত সুন্দর হয়েছে। প্রথমবারেই আমার একটু মানে এরকম না পাতলা করে বানিয়েছি ইচ্ছে করে, প্রথমবারে যদি খারাপ হয়ে যায় তারপরে পরে দ্বিতীয়বারে আমি মোটা করে বানাবো। এটা এখন তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আর এটা তেল ঝাড়াতে এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি, নামাতে যে আবার ভেঙে যাচ্ছে। প্রথমবারে যে কোনো জিনিস একটু এরকমই হবে। তো এখন নামিয়ে এই যে বাকিগুলো এগুলো ছেঁকে নেব।
তোমাদের সঙ্গে আমি দু রকম টাইপের শেয়ার করছি, একটা বোতলের সাহায্যে, তোমরা বোতলেও করতে পারো আর চামচের সাহায্যেও করতে পারো। আর আমি একটা চামচের সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে চামচের সাহায্যেও বানালাম। এইটা একদম খুব সুন্দর হয়েছে, এই যে পেছনটা তো এত সুন্দর হয়েছে, আর উপরটা এরকম তো লাগবেই, একটু কাঁচা নয় কিন্তু একদম রেডি। তো এটা হয়ে গেছে, মোট তিনটে হয়েছে, আবার ভাজবো। আর মাঝে মাঝে হচ্ছে যে ফ্রিজে রেখে দিচ্ছি আর ব্যাটারটা, এইটা তবে খুব সামলে বানাতে হয়। ফ্রিজে রেখেছিলাম তো, আর ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, আর ফ্রিজে রেখেই এইটা বানাতে হয়, সবসময় ঠান্ডাটা ইউজ করতে হয়, তবেই এই জালিদার হবে। আর এই যে ছিটকায় তেল কত ছিটকেছে, আর অনেক দূর থেকে এটা একদম সামলে বানাতে হয়। আমি দূর থেকেই বানাচ্ছি, আমার বৌমা সেই জন্য ভয়ে পালিয়ে গেছে, সে দাঁড়িয়েছিল, বলছে কি হচ্ছে, সে তো দেখেনি এগুলো বানানা। মল্লিক আবার ছুটে এসছে দেখতে, সে তো এক, তুমি দেখেছো একবারও বানানা? দেখোনি?
দেখি।
দেখোনি আর খাওনি?
না।
এই ঘেবরটা আমি অনেকদিন আগে এখানে দোকানে কিনে খেয়েছিলাম, তো আমাকে এত ভালো লেগেছিল, তখন আমি ভাবতাম যে এইটা কি করে বানিয়েছে মিষ্টি দোকানিরা, আর আমার খুব ইচ্ছে হতো যে এটা আমি নিজে বানাবো। তো আমি এবারে বলি বানিয়ে দেখি এটা কিরকম হয়, তো বানাতেও পেরে গেছি। প্রথমবারেই এত ভালো হচ্ছে, সব গোপীনাথের কৃপায়। আর এইটা চট করে প্রথমবারে কেউ বানাতে পারেনি, তো আমার এত ভালো লেগেছিল, সেই জন্য আমি আমার খুব ইচ্ছে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হচ্ছে যে এই রাখি পূর্ণিমা আবার জন্মাষ্টমী সব বানাতে পারবে, আমিও বানাতে পারবো। একটু সময় নিয়ে বানাতে হবে, কেন কি ফ্রিজে রেখে রেখে করতে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা, আর খুব গরম তেল থাক থাকা চাই, গরম তেলের মধ্যেই বানাতে হবে। আর গ্যাসের অবস্থা যা হয়েছে তা হয়ে গেছে। এইটা আবার ছেঁড়া হয়নি, কি করে
বেশি হয়ে যাওয়ার পরে আপনি
মানে ই হয়ে গেছে, কি করে তুলবো এটা? চামচ চামচটা
গ্যাস হয়েছে দেখে আমারই কিরকম লাগছে।
গ্যাস এরকমই হবে, গ্যাস এরকমই হবে। ও এটা যা হয়েছে একদম দোকানের মতন, এইটা সব থেকে ভালো হয়েছে। এটা ফ্রিজে মানে ফ্রিজে রেখে এসেছি, আবার ব্যাটারটা আবার রেখে এসেছি, আবার যখন বানাবো আবার নিয়ে আসবো। এটা সব থেকে ভালো হয়েছে, তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি।
তো এই যে কত বড় হয়েছে আর কত সুন্দর হয়েছে, এটা বেশি দেখাতে গেলে ভেঙে যাবে, এইরকম হয়েছে। যখন এটা আমি মালাইটা যে বানিয়েছি এর ওপরে দেবো নি, দারুণ লাগবে, দারুণ। আর একদম ক্রিস্পি হয়েছে, ক্রিস্পি। প্রায় শেষ হয়ে গেল বানানা কমপ্লিট। আর এও রয়েছে ছ পিস, ছ পিস হয়েছে, পাঁচ ছ পিসের মতন হয়েছে। দেখাচ্ছি তোমাদেরকে। লাস্টে এইটা পাতলা হয়েছে, যেরকম ব্যাটার ছিল, কিন্তু খুবই ইজি। আমার তো খুবই ইজি লাগলো। অনেকে বলে প্রচুর কঠিন এইটা বানাতে, কিন্তু আমার কঠিন লাগেনি। শুধু এইটা ভাজতেই একটু ই, নাহলে কিছুই কঠিন নয়। তো খুব সামলে করতে হয়। এটা তেল ঝাড় ঝাড়তে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ক পিস হয়েছে ঘেবর, পুরা এইটায় চারটে আছে, এখানে দু পিস আছে। আর একেবারে দোকানের মতন হয়েছে। আমি ভাবতেই পারিনি যে আমি প্রথমেই আর এই প্রথম বানানাতেই দোকানের মতন বানাতে পারবো ঘেবর। তো এখনও এটাকে রেডি করব, তোমাদেরকে দেখাবো যে কিভাবে এটার মধ্যে মালাই দিতে হয় আর চাশনিটা। তো চাশনিটা না দিলেও হবে, মালাই দিয়েও অনেকে বানায়। তো আমি চাশনিটা দেবো, মিষ্টি মিষ্টি লাগবে। তো এই দেখুন বন্ধুরা, তিনটে ঘেওয়ার সাজিয়ে রেডি করে নিচ্ছি। আর গোপীনাথের জন্য এখন ভোগ নিবেদন করব। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আমাকে কমেন্ট করে জানিও যে যে যদি কিছু নতুন জিনিস শেখার থাকে, তোমাদের জানার থাকে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের আমি তোমাদের সঙ্গে এই ধরনের নতুন নতুন জিনিস শেয়ার করতে চাই। আর তোমরা আমার পাশে যদি থাকো তো তো তখনই আমার আরও উৎসাহিত আরও আসবে। আর তোমরা যদি পাশে না থাকো তখন ইচ্ছেই হয়নি যে আমি কিছু বানাবো নি, তবু আমার ইচ্ছা হয় আমার গোপীনাথের জন্য বানাই। তোমরা দেখো আর নাই দেখো, আর তো আমি তবু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এইভাবে তোমরা বানিয়ে দেখবে, অবশ্যই বানিয়ে দেখবে। আর আমি এখন গোপীনাথকে ভোগ নিবেদন করে দিই। তো এই দেখুন বন্ধুরা, আমি যে ঘেওরটা বানিয়েছিলাম আমাদের গোপীনাথকে আগেই ভোগ নিবেদন করে দিয়েছি আজকে। আর তিনটে ভোগ নিবেদন করেছি, তিনটে রেডি করেছি, ছ পিস হয়েছে, তিন পিস রেখে দিয়েছি। আর এই যে গোপীনাথের দর্শন করে দিচ্ছি, আমাদের গোপীনাথকে কীরকম লাগছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই দেখেন বন্ধুরা, আর হচ্ছে গোপীনাথকে ভোগ নিবেদন করে আর আমি প্রথমে নিয়ে বসে পড়লাম যে কীরকম হয়েছে আগে দেখি। আমি গোপীনাথকে আগেই দিয়ে তারপর টেস্ট করে দেখবো কীরকম হয়েছে, তারপর তোমাদেরকে বলবো কীরকম হয়েছে টেস্টটা। আর হচ্ছে একটা নিয়ে নিয়েছি, একটা তো খাবো নি, সব রেখে দেবো। একদম মানে মুচমুচে হয়েছে, দেখি কীরকম। সত্যি বলছি এত যে টেস্টি হবে আমি একটু ভাবতে পারিনি, এত টেস্টি লাগছে এটা। মালাই দিয়ে বানানা তো, মালাই দিয়ে যে যখন মালাইটা খাচ্ছি এত টেস্টি লাগছে, আমি এরকম মিষ্টি কোনোদিনও খাইনি, শুধু কিনে খেয়েছিলাম। কিনা যে মিষ্টিটা, এই গেওয়ারটা কিনার থেকেও টেস্টি লাগছে ঘরে বানানো। সত্যি বলছি, তোমরা না বানিয়ে দেখলে একটু বিশ্বাস করো, আমিও বিশ্বাস করতে পারিনি যে আমার হাতে প্রথমে এই প্রথম ঘেওয়ারটা এত টেস্টি হবে, এত ভালো হবে। সবগুলোই একদম ভালো হয়েছে পারফেক্ট। আর হচ্ছে যে মনে হচ্ছে পুরোটা খেয়ে নিই, এত ভালো লাগছে। তাহলে বন্ধুরা, আর ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, অনেকটাই বড় হয়ে যাবে। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তোমরাও ঘরে এইভাবে বানিয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর আমি এটা এখন পুরো খাবো, কেন কি আমার খুবই ইচ্ছে হচ্ছে যে পুরোটাই খেয়ে নিই।